রায়গঞ্জ মহেশ্বরী মহিলা মন্ডলের উদ্যোগে মাতৃদিবস উপলক্ষে রায়গঞ্জ মেডিকেলের প্রসূতি বিভাগের মহিলাদের বস্ত্র বিতরণ করা হলো। এদিন 50 জন মহিলাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় বলে জানান সংগঠনের সদস্য নিশা কল্যাণী। এদিন তিনি বলেন,
আমার নাম নিশা কল্যাণী। আমাদের একটা গ্রুপ আছে, সংস্থা আছে, রায়গঞ্জ মহেশ্বরী মহিলা মন্ডল। এটা মারওয়ারি সমাজ আমাদের একটা আছে। আমাদের মধ্যে আজকে ভাবলাম মাদার্স ডে, আজকে মাদার্স ডে উপলক্ষে আমরা ভাবলাম অনেক লোক অনেক রকমের জিনিসগুলো করে যাচ্ছে মার জন্য। তো আমরা ভাবছিলাম আজকে হসপিটালে যে ডেলিভারি করেছেন মারা আর ডেলিভারি যার হবে সবার জন্য আমরা কিছু করি। তো আমরা ভাবছিলাম ওনার জন্য একটা যে ফিডিং গাউন হয় ওরা আমরা গিফট করি। আমরা আজকে দেখলাম কি আমরা অনেক লেডিসরা ফিডিং গাউন কি হয় ওরা জানে না, কি ইউজ হয় ফিডিং গাউনের। তো ওদেরকে যাই হিসাবে আমরা বুঝালাম, আমার বান্ধবরা সব বুঝাইছে, তো ওদের খুব পছন্দ হয়েছে কি সত্যি কি ইউজ আছে আর একটা ফিডিং গাউনের উপর কত আছে। তো আমরা আজকে মিনিমাম 50 লেডিসকে, মাদেরকে ফিডিং গাউন গিফট করেছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.